কে বলেন ব্রাজিলিয়ান মিডফিল্ডাররা দুর্বল? ভালো কোচ পেলে ব্রাজিলিয়ান মিডরা কি করতে পারেন সেটাই দেখা গেল জাপানের সঙ্গে ম্যাচে। বিশেষ করে দলে ফেরা পাকুয়েতা এদিন যেভাবে অ্যাসিস্ট করেছেন সেটা যেন মনের কোণে অনেকদিন টাঙিয়ে রাখতে চাইবেন ব্রাজিল ভক্তরা। কেন এই অ্যাসিস্ট মাহাত্মপূর্ণ, পাকুয়েতার পাসে মার্টিনেল্লির গোলের বিশ্লেষণ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
ব্রাজিলের হয়ে ফেরার পর শুরুর ম্যাচেই পেয়েছিলেন গোল, সেদিনই কার্লোর আস্থার প্রতিদান দেন। তবে মাঝ মাঠে যে পাকুয়েতাকে দেখা যায় ক্লাবে, সেটার পূর্ণ প্রতিফলন পাওয়া যায়নি মাঠে। এবার জাপানের বিপক্ষে তার পূর্ণ প্রতিফলন করলেন এই মিডফিল্ডার। অন্তত মার্টিনেলিকে দিয়ে যেভাবে গোল করালেন তাতে একদিকে যেমন পাকুয়েতার ক্লাস ফুটে ওঠে, আবার ফুটে ওঠে মাঝ মাঠের আর্ট। ফুটেজ বাই ফুটেজ লক্ষ্য করলেই দেখা যাবে পাকুয়েতার ম্যাজিক। ভিনিসিয়াস থেকে পাস দেন প্রথমে ডিবক্সের সামনে, পাকুয়েতার সামনে তখন আছে নানা অপশন। তাকে সামনে থেকে প্রেস করতে আসছেন জাপানের একজন ফুটবলার, সেখান থেকে বল রিসিভ করে সেফ পজিশনের জন্য ব্যাকআপ পাস করতে পারেন পিছনে থাকা একজনের কাছে, সেটা হতে পারত সেফ অপশন। বল রিসিভ করে পাশে নিয়ে সাইড চেঞ্জ করতে পারতেন ডান দিকে থাকা লুইস হেনরিকের কাছে বল, কেননা ডান দিকে ফাঁকাই ছিলেন হেনরিক, সেখান থেকে তিনি গতি কাজে লাগিয়ে ক্রস বা কাটিং করতে পারতেন, তৈরি হতো এক আক্রমণ। পাকুয়েতা এই দুই কাজের একটিও করলেন না, তিনি বল রিসিভ করলেন, ডিফেন্ডারকে ধোকা দিয়ে হালকা স্পেস তৈরি করলেন। সে সময় পাকুয়েতা ডিফেন্ডারকে ড্রাগ করে নিজের দিকে আনলেন, তখন ভিনি স্পেস পেল সামনে, চাইলে ভিনিকে পাস দিতে পারতেন তিনি, সেখান থেকে ভিনি হয়তো নিজের স্কিল কাজে লাগাতে চাইতেন, তবে তাতে বল লুজের সম্ভাবনা থাকতো, তবে তার কিছুই করলেন না পাকুয়েতা। একটু সামনে এগিয়ে গিয়ে চিপ লং পাস দিলেন মার্টিনেলির দিকে। পাকুয়েতার মুভমেন্ট লক্ষ্য করে আগেই রান মেক করেন মার্টিনেলি, তাতে লাইন বরাবর চারজন থাকলেও অফসাইড এড়ান তিনি। অপরদিকে পিছনে থাকা দুইজন তখন ওই আক্রমণ থেকে আউট হয়ে যায়, যেখান থেকে ফাঁকায় বল পেয়ে যান মার্টিনেলি। শুধুমাত্র পাকুয়েতার ম্যাজিক পাস ও বুদ্ধিমত্তার জন্য মার্টিনেলি পান গোলের সবচেয়ে বড় সুযোগ, আর সেই সুযোগ মিস করেননি তিনি। গোলটাও ছিল দুর্দান্ত, তবে গোলের চেয়ে অ্যাসিস্ট সবচেয়ে নজরকাড়া ছিল। সব মিলিয়ে মাঝ মাঠে যে ক্রিয়েটিভিটির অভাব ছিল ব্রাজিল দলে, সেটাই দেখা গেল এই ম্যাচে। এমন মাঝ মাঠ থাকলে বিশ্বকাপে অনেকটা নিশ্চিন্ত ও আত্মবিশ্বাসী হয়েই যাবে ব্রাজিল দল।